বাদশাহ সুলাইমান রব্বুল আলামিন এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা তারা দান করেছিল। এই বাদশাহ সুলাইমান পয়গম্বর এই পৃথিবীটা ও মুসলমান একটা কুরসির মধ্যে বসে, চেয়ারের মধ্যে বসে অল পৃথিবী ঘুরা ঘুরা দেখছে। জোরে বলেন মারহাবা। এত বড় ক্ষমতা, এত বড় পার আল্লাহ দিয়েছিল, যার পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান। আল্লাহুম্মা। গলাটা টানে ভাই। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখলেন বাদশা সুলাইমান পয়গম্বর। ও যুবক, এই পয়গম্বর সুলাইমান উনি নামলেন, মনে রাখবেন কুয়াশ কোথা থেকে কোথায় যায় মনে রাখা লাগবে। আলোচনা শুধু শুনলে হবে না, বুঝতে হবে। এখান থেকে আলোচনা নিয়ে যেতে হবে, বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে। ও মুসলমান, যার চেয়ারখানা, যার সিংহাসন চলার জন্যে পৃথিবীর কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, শুধু হুকুম দিত যাও, অল পৃথিবীটা ঘুরে ঘুরে দেখতো। এত বড় পাওয়ারফুল বাদশা রব্বুল আলামিন তাকেও মৃত্যু দিয়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ? জোরে বলেন সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই বাবা আমার। এই সুলাইমান পয়গম্বর যা যখন চিন্তা করে গবেষণার মধ্যে আছে গো, উনি হাঁটতে হাঁটতে একটা নদীর কিনারায় যে দাঁড়াইলেন, দাঁড়ায় দেখলেন রে নদীর কিনারায় দাঁড়ায়া গবেষণা করে, আল্লাহ কত সুন্দর তোমার সৃষ্টি জগৎ, সাগর কত সুন্দর, এই নদী কত সুন্দর, আকাশ কত সুন্দর, বাতাস কত সুন্দর, সবই তো তোমার বান্দার জন্য বানাইছো গো আল্লাহ। এই পৃথিবীটা এত সুন্দর করে ধরনী বানাইছো শুধু তোমার বান্দার শান্তির জন্যে। রব্বে কারীম, তুমি সব কিছুর মালিক, আমি গোলাম। এই গোলাম রে তুমি কত কি ঘোরায়া ঘোরায় দেখাইলা, অল পৃথিবীটা ঘোরায়া ঘোরায়া দেখাইলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বর দেখলেন মুসলমান একটা পিপিলিকা হেঁটে হেঁটে চলে আসে। চিন্তা করলেন এই পিপিলিকার নিশ্চিত পিপাসা লাগছে, পিপিলিকাটা নিশ্চিত কোন ক্ষুধা লাগছে, পিপাসা লাগছে। সুলাইমান পয়গম্বর উনি চিন্তা করে সাগরের পানি যদি খাইতে আসে, পিপিলিকা কেমনে সাগরের পানি খাবে, এ তো সাগরের মধ্যে ভেসে যাবে। তবু অপেক্ষায় আছে, দেখি পিপিলিকাটা কি করে। পিপিলিকাটা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে সুলাইমান পয়গম্বর যেখানে দাঁড়ায় আছিলেন ওই পাশ ঘেয়ে চলে গেলেন। সুলাইমান পয়গম্বর দেখে রে পিপিলিকার মুখে একটা শস্য দানা রয়েছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। খেয়াল করবেন আলোচনাগুলো আমার ভাইয়েরা। আমার শস্য দানা গালের মধ্যে রয়েছে, মুখের মধ্যে। সুলাইমান পয়গম্বর চিন্তা করে, মালিক এই ছোট্ট একটা প্রাণী যদি সাগরের ভিতরে নামে গো, এই সাগরের পানির মধ্যে চিরতরে তলায়া যাবে, চিরতরে হারায়া যাবে। আবার মুখের মধ্যে একটা খাবার সংগ্রহ করেছে। এবার যখন সাগরের কূলে যাইয়া, সাগরের ধারে যাইয়া পিপিলিকাটা দাঁড়াইলেন, সাগরের ভিতর থেকে একটা ব্যাঙ হা করে পিপিলিকাটাকে ধরে নিয়ে চলে গেল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সুলাইমান পয়গম্বর সারা পৃথিবী ঘুরে আইয়া দেহে চিন্তা করে, কি দেখাইলা আল্লাহ তুমি, সারা পৃথিবী আমার এই মহিমা দেখাইলা, এখন ব্যাংডা নিয়ে গেল মুখে কইরা। কিছুক্ষণ পরে মুসলমান আবার সুলাইমান পয়গম্বর দাঁড়ায় আছে, সাগরের পারে দাঁড়ায় আছে। চিন্তা করে দেখি কি হয়, কোথায় কি হয়, বসে আছে। হঠাৎ দেখতে পাইলেন ব্যাংডা আবার পানি থেকে ভেসে উঠল।
বেশি উঠে যখন হা করল, সঙ্গে সঙ্গে পিপিলিকাটা বাইর হয়ে আসলো। বাইর হইয়া গুটি গুটি পায়ে আবার জমিনের মধ্যে হাঁটা শুরু করলো। সুলাইমান পায়গম্বর দেখে কয়, রব্বে কারীম, আমাকে তো আপনি হুকুম দিয়েছেন, আমাকে তো সেই ক্ষমতা দিয়েছেন, এখন আমি পিপিলিকার সঙ্গে কথা বলতে চাই। সুলাইমান পায়গম্বর ডাক দেয়, পিপিলিকা দাঁড়াও, তোমার সঙ্গে কিছু কথা আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সমস্ত মাখলুকাত শেষ করে দিবে আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ, সব শেষ করবে, সমস্ত মাখলুকাত শেষ করবে। হে আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, সুলাইমান পায়গম্বর ডাক দিয়ে বলে, পিপিলিকা শোনো, আরে তোমারে ডাকলাম, এত কষ্ট করে তুমি গুটি গুটি পায়ে হেঁটে আসলা, মুখের মধ্যে একটা শস্য দানা তোমাকে নিয়ে গেল, ব্যঙ্গে গালের মধ্যে করে আহার করার জন্য নিয়ে গেল, মনে করলাম আবার তোমাকে ব্যাঙ ছেড়ে দিল, ওখান থেকে তুমি গুটি গুটি পায়ে জমিনের ভিতরে হাঁটা শুরু করলা। ও পিপিলিকা, তুমি বলো, ইতিহাসটা আমি জানতে চাই, ঘটনাটা জানতে চাই। সুলাইমান পায়গম্বরকে সালাম দিয়ে পিপিলিকা কয়, হুজুর, ওই সাগরের নিচে একটা প্রাণী, সাগরের নিচে একটা পাথর, কয়েক খণ্ড পাথর আছে, ওই পাথরের মধ্যে একটা প্রাণী আছে, ওই প্রাণীটাকে প্রতিদিন আল্লাহ পাক দায়িত্ব দিছে আমাকে, সারাদিন ভরে আমি খাবার জোগাড় করি, শস্য দানা করে গালে করে আনি, আর ব্যাংডা আমাকে নিয়ে চলে যায়। ওই এক ডুব দিয়া উপরে আসে, আবার এক ডুব দিয়া নিচেই চলে যায়। এই ডুব দিয়া নিয়া ওই সাগরের নিচেই যে প্রাণীটা আছে সেই প্রাণীটি আমার খাওয়ানোর দায়িত্ব দিছে। সারাদিন ভরে আমার দায়িত্ব হলো ওই সাগরের নিচেই যে প্রাণী আছে ওই প্রাণীটাকে আমার খাওয়ানোর দায়িত্ব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। সুলাইমান পয়গম্বর ডাকতে বলে, রব্বে কারীম, আমাকে তুমি কি দেখাইলা? ওই সাগরের নিচে পাথরের নিচে একটা প্রাণী একটা পড়ে আছে, তারে খাওয়ানোর দায়িত্ব দিলা আমারে গো আল্লাহ। ও আল্লাহ, তুমি একটা প্রাণীকে দিয়ে আর একটা প্রাণীকে খাওয়াও। রব্বি কারিম জিবরিলকে পাঠায় দেয়, যাও জিবরিল, আমার পয়গম্বরে যে জানাও, শুধু সাগরের নিচেই নয়, এই সত্তলা জমিনের ভিতরে যত প্রাণী আছে সব কিছুরে আমি রব্বি কারিম খাওয়ানোর দায়িত্ব, বাঁচানোর দায়িত্ব, মরণের দায়িত্ব সব কিছু আমি রব্বি কারিম করি। জোরে বলেন মারহাবা।
সুলাইমান পয়গম্বর বলে, আল্লাহ, যেহেতু তুমি একটা প্রাণী দিয়ে আর একটা প্রাণীকে খাওয়াও, ওই সাগরের তলদেশের প্রাণীকে তুমি খাওয়াও, ওহে আমার আল্লাহ, তুমি আমাকে একটু ক্ষমতা দাও, আমি একটা বছর আমি এই তোমার দুনিয়ার যত মানুষ আছে সবাইকে আমি মেহমানদারি করব, খাওয়াইব। যেহেতু আমাকে তুমি অনেক সম্পদের মালিক বানিয়ে দিছো, সারা পৃথিবীর মধ্যে আমাকে তুমি রাজা বানায়া দিছো, আর আমার এত পাওয়ার, এত সুন্দর একটা গাড়ি দান করেছো, যার মধ্যে বসে বসে অল পৃথিবী ঘুরে ঘুরে দেখি, কোনো পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, কোনো ড্রাইভার লাগে না, শুধু মুখ দেয়া বলি যা, সঙ্গে সঙ্গে চলে যায়। রব্বে কারিম, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমিও যেন কিছুদিন আপনার মাখলুকাতকে আমি প্রাণ ভরে কিছু খাওয়াইতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমিও কিছুদিন খাওয়াবো, যেহেতু তুমি একটা প্রাণী দিয়ে আর একটা প্রাণী খাওয়াও। আল্লাহ কয় সম্ভাবনা সুলাইমান। কয় আল্লাহ এক বছর আমাকে সুযোগ দেন। কয় এক বছর পারবি না। কয় রব্বে কারীম, আমাকে আপনি সুযোগ দেন, 6 মাসের সুযোগ দেন। কয় পারবি না। কয় 3 মাসের সুযোগ দেন, পারবি না। আল্লাহ 1 মাসের সুযোগ দেন, পারবি না, কারণ তুই পারবি না, খাওয়াইতে তুমি পারবা না। কয় রব্বে কারীম, আমাকে একটা সপ্তাহ বা 15 দিন সময় দেন। কয় পারবেন না। ও মুসলমান শোনো, কয় রব্বে কারীম আমাকে একটা দিন সুযোগ দেন, আমি মানুষরে খাওয়াই, কারণ আপনি পৃথিবীর সব মাখলুকাতকে খাওয়ান, আমি একটা দিন আমি এই মহল্লার আমার কমের লোকের শুধু খাওয়াইতে সেই সুযোগটা দিয়ে দেন। আল্লাহ কয় পারবি না, সম্ভব নয়। কয় মাওলা গো, একা একটা বেলা খাবারের ব্যবস্থা যেন আমি করাইতে পারি, এই সুযোগটা আপনি আমারে দিয়া দেন। কত বুঝেন, এই সুযোগটা দেন। ওয়াজ কিন্তু বুঝেন, আমি কিন্তু ওয়াজ কোথায় নিচ্ছি আর কোন ফেলি কেন কথা বলতেছি। এত ফারাফ আর তো লাফালাফি, আমি খাওয়াই, আমি পড়াই, আমার সব, এই দুনিয়া আমার, জমিন আমার, রাষ্ট্র আমার, বাড়ি আমার, সব তো আমার আমার করতেছি, সব কিছু কার? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সুলাইমান পয়গম্বর আল্লাহ কয় হুকুম দিলাম তুমি খাওয়াও, একক তো খাওয়াও, ঠিক আছে একবেলা খাওয়াও, রান্না করো। রান্না করে হাজার হাজার ডেক রান্না হয়ে গেল। হাজার হাজার ডেক রান্না করে সুলাইমান পয়গম্বর বলে, রব্বে কারীম, রান্না তো অনেক করেছি, এখন পাঠায়া দাও, তোমার মাখলুকাতকে আমি খাওয়াইব। আল্লাহ কয় সুলাইমান, যা রান্না করেছো কারে খাওয়াইবা, এতে একটা প্রাণীর হবে না। কয় রব্বে কারীম, দেখেন হাজার হাজার ডেক, শত শত ডেক রান্না করেছি, এটা খাবে, খাবার জোগাড় করেছি, এগুলো খাবে। রব্বুল আলামিন সাগর থেকে একটা মাছ পাঠায় দিলেন, যাও ও মাছ দেরি করো না, সারা জীবন তা আমি খাওয়াইলাম, তোমার জন্মের পর থেকে সব খাওয়ানোর দায়িত্ব আমার। আজকে আমার নবী পায়গম্বর, আমার পায়গম্বর সুলাইমান পায়গম্বর আপনাদেরকে আজকে প্রাণ ভরে খাওয়াবে। যান তাড়াতাড়ি সুলাইমান পায়গম্বরের মেহমান হয়ে জলদি চলে যান। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মাছে আয়াক তিমি মাছ বা একটা বড় মাছ, হাঙ্গর মাছ এসে বলে, নবী সুলাইমান, আমি তাইছি দাওয়াত খাইতে, আপনি বলে খাওয়াচ্ছেন। কয় হ্যাঁ খাওয়াইতেছি। তুমি আর কত করে খাইবা? কয় আমারে তো পাঠাইছে সবার তরফ থেকে, দেন খাবার দেন। কয় খাও। খাইতে খাইতে সুলাইমান পয়গম্বর যা সপ্তাহ করে রান্না করেছিল সব এক মাসে খায়। কয় কই আমার তো ক্ষুধা লাগে এখনো মেটে নাই। সুলাইমান পয়গম্বর কয় কি বলো? বলে হুজুর, আপনি যত খানার ব্যবস্থা করেছিলেন সমস্ত খানাগুলো খাইলাম, আমার নাস্তা হয় নাই। সুলাইমান পয়গম্বর কয় রব্বে কারীম, কি শুনাইলা, এতগুলো খাবার এক মাসে খাইলো তাও বলে তার পেট ভরে নাই। আমার আল্লাহ কয় সুলাইমান পয়গম্বর শোনো, ওই সাগরের মধ্যে এমনও প্রাণী আছে, এমনও মাছ আছে যা টন টন খাবার তাদের লাগে, ওই খাবারের ব্যবস্থা আমি রব্বে কারীম করেছি। জোরে বলেন মারহাবা। এত খানাই খাই নাই, এমন এমন প্রাণী আছে টন টন খাবার খায়, এগুলো সব দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? এই জন্য বান্দা দুনিয়ার মধ্যে তুমি নিরাশ হয়ো না, যে অবস্থায় থাকো শুকরিয়া আদায় করো, খেয়ে থাকলেও শুকরিয়া আদায় করো, না খেয়ে থাকলেও শুকরিয়া আদায় করো, কারণ এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। ও বান্দা শোনো, ও আমার বাবারা আমার শোনো, সুতরাং পৃথিবীর বুকে কাউকে কিছু দিয়া তুমিও তাকে খোঁটা দিও না, কাউকে খাওয়ায়া খবরদার খোঁটা দিও না। পৃথিবীর কোনো মানুষ, কোনো মাখলুকাত কাউকে খাওয়াতে পারে না, আমার রব্বে কারীম ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতা নাই। আপনি কাউকে খাওয়াবেন, আপনি কাউকে পড়াবেন, কাউকে আপনি সাহায্য করবেন, কারণ আসমান জমিন তামাম পৃথিবীর মালিক হলো আমার রব্বুল আলামিন, আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। স্যার ব্যবস্থা করছি, জোরে জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। রে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা তথ্যে।